আসসালামু আলাইকুম, Live Visa Consultancy এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক মন্ত্রণালয়ের আজকে একটি ব্রিফিং অনুষ্ঠিত হয় সাংবাদিকদের সাথে, আর সেখানে বক্তব্য রাখেন ড. আসিফ নজরুল, অর্থাৎ অন্তর্বর্তী সরকারের নতুন উপদেষ্টা ড. আসিফ নজরুল, যিনি এই প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা। তো তার বক্তব্যের মাধ্যমে বৈদেশিক মন্ত্রণালয়ে এবং জনশক্তি এবং কর্মসংস্থানের বেশ কিছু নিয়ম নীতির পরিবর্তন এসেছে এবং নিয়ম এবং প্রসেসগুলোকে আরও সহজ করার লক্ষ্যে তিনি বেশ কয়েকটি পয়েন্ট নিয়ে আলোচনা করেছেন। তো সেই পয়েন্টগুলো আমি আপনাদেরকে খোলাসা করে বোঝানোর ট্রাই করব। তিনি প্রথমেই যেটি বলেছেন সেটি হচ্ছে বাংলাদেশি ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স পাঠানো সংক্রান্ত। তো বাংলাদেশি ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স পাঠানো সংক্রান্ত বিষয়ে তিনি বলেছেন যে প্রবাসী কল্যাণ ব্যাংকের মাধ্যমে যে প্রবাসীরা রেমিটেন্স পাঠাতে চায় তারা এই ব্যাংকের মাধ্যমেই পাঠাতে পারবে। আগে শুধু প্রবাসী কল্যাণ ব্যাংক শুধু ঋণ দিত, কিন্তু সেই ঋণের পাশাপাশি তারা এই ব্যাংকের মাধ্যমে যাতে রেমিটেন্স পাঠাতে পারে সে বিষয়গুলো নিয়ে কাজ করছেন বলে আশাবাদী। এবং তারপরে আর কয়েকটি বিষয় ব্যাংক সংক্রান্ত, যেমন দেশের 12টিরও বেশি বাণিজ্যিক ব্যাংকগুলোর সাথে মন্ত্রণালয় এমন একটি সিস্টেম চালু করতে যাচ্ছে যেখানে সরকারি ব্যাংকের থেকেও তো লোন পাই, তারপরও বাণিজ্যিক যে 12টি ব্যাংক রয়েছে এই ব্যাংক থেকেও যেন প্রবাসীরা লোন নিতে পারে সেই ব্যাপারেও ব্যাংকগুলোর কর্তৃপক্ষের সাথে এবং বাংলাদেশ ব্যাংকের সাথে কথাবার্তা হচ্ছে, এরকমটা তিনি জানিয়েছেন। তারপরে যিনি যেটা বলেছেন যে ভিসার প্রক্রিয়ার সময়টা বা লেবার সৌদি আরবে যাওয়ার জন্য প্রায় 3-4 মাস 6 মাস পর্যন্ত লেগে যায়। তো এই সময়টা যাতে খুব দ্রুত করা যায় ডিউরেশন টাইমটা, এজন্য আগে 3টা প্রক্রিয়ার মাধ্যমে এই ম্যান পাওয়ার ক্লিয়ারেন্সটা হতো, অর্থাৎ একটা শ্রমিক দেশের বাইরে যেতে পারতেন। তো সেইটা কমিয়ে এখন মাত্র 2টা জায়গার পারমিশন লাগবে, যেটা হচ্ছে প্রথমত হচ্ছে যদি সৌদির জন্য হয় তাহলে সৌদির যে দূতাবাস কর্তৃক যে ক্লিয়ারেন্স, এবং তারপরে কিন্তু বাংলাদেশের মন্ত্রণালয় থেকে অর্থাৎ প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে একটা অনুমতি নিতে হতো ক্লিয়ারেন্স, সেটা আর নেওয়া লাগবে না। সরাসরি বিএমইটি অর্থাৎ যেটা কাকরাইলে অবস্থিত সেখান থেকে তারা ক্লিয়ারেন্স নিয়ে যেতে পারবে। তা আগেই 3টা নিয়ে যেত, এখন আর 3টা লাগবে না। সেই প্রক্রিয়া প্রসেস চলতেছে, হয়তো কিছুদিনের ভিতর চালু হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যে প্রথমত হচ্ছে বাংলাদেশ সৌদি দূতাবাস থেকে ক্লিয়ারেন্স নিতে হবে, তারপর হচ্ছে নিতে হবে বিএমইটি থেকে। এর মাঝে যে মন্ত্রণালয় থেকে একটা ক্লিয়ারেন্সের ব্যাপারটা ছিল, এই ব্যাপারটা তারা রাখতে চাচ্ছেন না। তারপরে যে বিষয়টা তুলে ধরেছেন যে সাব এজেন্টদের রেজিস্ট্রেশন প্রসঙ্গ। অনেক সময় দেখা যায় যাদেরকে বাংলা ভাষায় দালাল বলে অভিহিত করা হয়, যে বিভিন্ন গ্রামগঞ্জের এজেন্ট থাকে যে রিক্রুটিং এজেন্সির আন্ডারে এরা কাজ করে, এরা শ্রমিক বা যাদের আত্মীয় স্বজনের মাধ্যমে অফিসে রিক্রুটিং এজেন্সিতে তারা কার্যক্রমগুলো চালানোর জন্য তাদেরকে প্রথমে নিয়ে আসে এবং বিশেষ সংক্রান্ত তো এই বিষয়গুলো তো মানুষ হয়রানি হয় এবং অনেক ক্ষেত্রে টাকার পরিমাণটা বেশি লাগে, যে দেখা গেলো যে 2.5 লাখ টাকা হচ্ছে সেখানে 3.5 লাখ হয়ে যাচ্ছে বা তারও বেশি অনেকেই দালাল টাইপের লোক যেটাকে বলা হয় তারা এগুলো নেয়। তো সেইগুলো দূরীকরণে যাতে করে সময়টাও একটু কম লাগে এবং টাকা পয়সা যাতে শ্রমিকরা বা লেবাররা যে ভিসায় যাক না কেন তারা যেন তাদের সাধ্যমতো টাকা পয়সা সেভিংস করে কম টাকায় যাতে যেতে পারেন, সেজন্য এই এজেন্ট বা দালাল এদেরকে প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটা রেজিস্ট্রেশনের পদ্ধতি চালু করতে যাচ্ছেন। উপদেষ্টা এমনটাই জানিয়েছেন যে রেজিস্ট্রেশনের আন্ডারে থাকলে তাদের জবাবদিহিমূলক একটা ব্যবস্থা থাকবে, যে কেউ একটু অনিয়মভাবে বা সীমার অতিরিক্ত করলেও তাতে তারা ব্যবস্থা নিতে পারে। এই প্রক্রিয়াটাও তারা করবেন বলে ভাবছেন যে সকল এজেন্ট রিক্রুটিং এজেন্সির সাথে যারা কাজ করে সকলকে তারা বৈধ রেজিস্ট্রেশন কপি দিবেন, যার মাধ্যমে তারা কাজ করতে পারবেন। তারপরে তিনি বলেছেন যে রিক্রুটিং এজেন্সিগুলো সার্টিফিকেশান, রিক্রুটিং এজেন্সিগুলো তো অনেক, প্রায় 3000 4000, শুধু লাইসেন্সকৃত প্রায় 3000 রিক্রুটিং লাইসেন্স রয়েছে। এর বাইরেও বেসরকারিভাবে অনেক প্রাইভেট রয়েছে যেটা প্রায় 4-5 হাজারেরও বেশি আমার মনে হয়। তো এইখানে রিক্রুটিং এজেন্সিগুলোকে তারা সার্টিফিকেশন করবে, অর্থাৎ কার কাজগুলো ভালো, কারা সুন্দরভাবে ফাইলগুলো প্রসেস করেছে, কাদের রেপুটেশন ভালো। সাপোজ আপনি 100 জন লোক পাঠিয়েছেন, তাদের কাগজপত্র সাবমিশন কেমন ছিল বা তারা তাদের বাইরে যারা গিয়েছে তাদের অবস্থা কেমন, এইগুলো নিয়ে একটা সার্টিফিকেশন ব্যবস্থা করবেন যাতে করে অনলাইন ভিত্তিক বা যারা যাবেন, যারা যাওয়ার জন্য ভোক্তা থাকেন তারা যেন এগুলো সিলেকশনের ক্ষেত্রে যেন এগুলো দেখে নিতে পারে। তারপরে তিনি আরেকটা বিষয় বলেছেন যে মালয়েশিয়া নতুন করে কর্মসংস্থান সৃষ্টিতে তেনারা কাজ করবেন। এর আগেও আপনারা জানেন যে মালয়েশিয়াতে কাজ চলতেছিল এবং সেখানে কিছু সাকসেসফুল এসেছে, আবার অনেক অসাকসেসফুল আসেছে, আনসাকসেসফুল এবং সঠিকভাবে হয় নাই, তাদের টাকা পয়সা ফেরত দেওয়ার একটা কথা বলেছিল মন্ত্রণালয়ের পক্ষ থেকে। তো নতুন সরকার আসার পরে এই প্রথম ডক্টর আসিফ নজরুল এইভাবে খোলাসা করে সব কিছু পয়েন্টগুলো বলার চেষ্টা করেছেন যে মালয়েশিয়াতে আমাদের যে প্রধান উপদেষ্টা ডক্টর স্যার ইউনূস স্যার, এবং তিনি তার বিভিন্ন দেশের সাথে ভালো কূটনৈতিক সম্পর্ক রয়েছে। তো তিনি আশ্বস্ত করেছেন যে মালয়েশিয়ার যে প্রেসিডেন্ট তার সাথে তিনি প্রয়োজনে কথা বলবেন, যদি উপদেষ্টা তার কাছে পেশ করে যে আমার এই জিনিসটা লাগবে তাহলে তিনি সর্বাত্মক সহযোগিতা করবেন। তাহলে বলা যায় মালয়েশিয়ার শ্রম বাজারে ভালো কিছু অপেক্ষা করছে বলে জানা যায় এবং বোঝা যায় আর কি। তারপরে যেটা এসেছে যেটা হচ্ছে বিদেশে এই ছাত্র আন্দোলন, আপনারা জানেন যে 5 আগস্ট ছাত্র এবং ছাত্র জনতা এবং জনগণের সমন্বয়ে একটা স্বাধীন বাংলাদেশ অর্জিত হয়েছে। তো এই আন্দোলনের প্রেক্ষিতে জানেন বিভিন্ন দেশে আন্দোলন হয়েছিল, দুবাইতে হয়েছিল, সৌদি আরবে হয়েছিল, এর বাইরেও কয়েকটা দেশে আন্দোলন হয়েছে। এই আন্দোলনের প্রেক্ষিতে সেই দেশের সরকার তাদেরকে কিন্তু আটক করে, বিভিন্ন জায়গায় আটক করে। এরই মধ্যে অনেকেই ছাড়া পেয়ে বাংলাদেশে ফেরত আসছেন, তাদের কাজ হারিয়েছেন অনেকে, অনেকে এখনও পর্যন্ত দেশে আছেন, অনেকেই চলে আসতেছেন। তো এই বিষয়গুলোকে প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় একটা আমলে নিয়েছেন যে যারা ওখান থেকে কাজ হারিয়ে দেশে ফিরে আসবেন তাদের তারা পুনর্নিবাসন অর্থাৎ আপনার কর্মসংস্থানের একটা ব্যবস্থা করবেন, সেটা বোয়েসেলের মাধ্যমে হোক বা মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করবেন, এরকম একটা আশ্বস্ত করেছেন। তো এই ছিল ডক্টর আসিফ নজরুল উপদেষ্টা প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, তিনি আজকের মিটিংয়ে এই পয়েন্টগুলোকে বেশি প্রাধান্য দিয়েছেন। আমরা আশা করি যে এই নিয়ম বা এই নতুন নিয়মগুলো যদি সুন্দরভাবে বাস্তবায়ন হয় সেক্ষেত্রে আমাদের প্রবাসীরা আরও বেশি বেশি ইনকাম করতে পারবেন এবং সুন্দর সুষ্ঠুভাবে দেশের বাইরে যেতে পারবেন ভোগান্তি ছাড়াই, এবং তারা সুন্দরভাবে বেশি বেশি করে রেমিটেন্স পাঠাতে পারবেন এবং বাংলাদেশ আরও ডেভেলপের দিকে পৌঁছাতে পারবে। এই ছিল ভিডিও। Live Visa Consultancy র পক্ষ থেকে আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওটা।